হ্যালো গাইস, আজকে সবাই কেমন আছেন? আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। মা কতগুলো তেল দিয়ে জলে ভাজতেছে, লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নিচ্ছে। এখন জানালা দিয়ে ঢং করতে চায়। এখন এই দেখেন, এটা আমার মাথা, এটা আমি খাবো ভাতের সাথে, আর কেউকে দিব না। এই দেখেন, এগুলোকে এখন মাখতেছে, মাখার আগে দিয়ে তারপর হচ্ছে যে এগুলোকে তেলের মধ্যে দিয়ে দিবে, দিয়ে ভাজা করবে এগুলাকে। আমি বলছি মাছের বড় মাথাটা খাবো আর চোখটা খাবো। এই দিক দিয়ে সাদিয়ান্তিদের বাড়ি দেখা যাচ্ছে। আবার বাড়ি দেখি আবার মাছ ভাজা শুরু করে দিল। এখন আলু দিয়েছে, তারপর খেজুর দিয়েছে। আমার বোন নাকি ডিম ভাজা, আমার বোনের জন্য ডিম ভাজা করতেছে, ভাতের সাথে খাবে না। তারপর এখানে পেঁয়াজ বসে দিয়েছে, তারপর লঙ্কা বসে দিয়েছে, এখন মরিচের গুঁড়া বসে দিয়েছে, জল দিয়েছে, তারপর হচ্ছে যে খেজুর দিয়েছে, আলু দিয়েছে, তারপর এগুলোকে গুদাগুদি করবে। দেখেন এখন বেগুন দিয়েছে, ডাল দিয়েছে, তারপর হচ্ছে যে ভাত দিয়েছে, তারপর পাঁপড় দিয়েছে। এই দেখেন, এগুলা আমার মা রান্না করছে যে কত সুন্দর হয়েছে এটা। এখন এগুলাকে ভাজিয়ে নিবে। তো দেখেন মাছগুলো দিয়ে দিয়েছে, এখন হয়ে গেছে, আস্তে আস্তে হয়ে যাবে। তারপর এখন আমি স্নান করে আসে ভাত খেয়ে ঘুম পড়ে ঘুম যাব এখন। বাই, টাটা, কালকে দেখা।